হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আজ আমি মানে দুপুরে কি করলাম তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। রান্না করেছি আজকে এই যে বেসন দিয়ে মানে বেগনি বেগনি ভাজছি। বেসনটাকে মেখে নিয়েছি, নিয়ে গোল গোল করে বেগুন কেটে নিয়েছি, নিয়ে বেসনে চুবিয়েছি, চুবিয়ে বেগুনিটাকে ভাজছি। আর করছি এই যে ছোট ছোট মাছ, আমার বরমশাই কবে থেকেই খাবো বলছে, দিয়ে আজকে নিয়ে এসছে। তাই মাছ বেছে কেটে লবণ হলুদ মাখিয়ে ছোট ছোট মাছ ভাজা দিয়ে মাছের টক করবো আজকে। তাই তোমাদের সঙ্গে এটাই শেয়ার করতে এলাম। দিয়ে ভাবলাম যে অনেক দিন আমার blog video, mini blog video দেওয়া হয়নি, তাই আমি আজ কি করব তাই বন্ধুদের সাথে শেয়ার করব। এই যে আমি এখানে লঙ্কা সর্ষে বেটে পেস্ট করে নেব, পেস্ট করে নিয়েছি। আমি ভিডিওটা একাই করছি, সেই জন্য আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই আমি মানে তোমাদের মেশিনে পেস্ট করাটা দেখাতে পারলাম না। তো বুঝতেই পারছো আমি মেশিনে পেস্ট করে নিয়েছি। এই যে টমেটো দিয়ে তেলের ওপর টমেটো দিয়ে যে নেড়ে নিচ্ছি। এখন লবণ হলুদটা দিয়ে করে নেব। তোমরা বুঝতে পারছো আমি কি রান্না করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এত ভালো রাঁধুনি না যে তোমাদের রান্না করা মানে পরিমাণ মতন আমি আমার মতন করছি। মানে এটা মাছের বাঙালিরা খেতে খুব ভালোবাসে, সবাই ভালোবাসে। এই টমেটো দিয়ে ছোটো মাছ দিয়ে টক খেতে খুব ভালোবাসে বাঙালিরা। সর্ষে লঙ্কা পেস্ট করা ছিল, সেটা আমি ঢেলে দিলাম। এবার আমি এই টমেটোটাকে একটু সিদ্ধ করে নেব। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে এবার সিদ্ধ করব। দিয়ে আমি ছোটো মাছগুলোকে ঢেলে দেবো। ভাত আমার নামানো হয়ে গেছে আগে, ওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না। এই যে আমি রান্না করছি গরমের মধ্যে বন্ধুরা, ভাত হয়ে গেছে, টমেটো আরও তরকারি হয়েছে কিছু, কিন্তু আমি বেগনি ভাজাটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আর এই মাছের টকটা করি, তাই এটাই করি, এটা তোমাদেরকে আমি শেয়ার করছি, দেখালাম। এই দেখো মাছ দিয়ে টমেটো দিয়ে দেখো ফুটছে কেমন, খেতে খুব ভালো লাগে। তোমরা রান্না করে খাবা, দেখবে খুব ভালো লাগে।
এই যে একা একা রান্না করছি আর তুলছি আর তোমাদের সঙ্গে একটু মজা করছি। আজকের মতো এইটুকু। দেখা হবে আবার নতুন কোনো মিনি ব্লগ ভিডিওতে। আবার পরের ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। আজ আমি এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আমি এই কামনাই করি। তোমরা ভালো থাকলে সবাই ভালো থাকবে, সবাই সবার পাশে থাকো। Bye, tata.